Hello everyone, good morning. জন্মদিন হোক কি বিবাহবার্ষিকী, যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা বাঙালিরা একটু পায়েস করে থাকি। তো আজকে হচ্ছে বিশাল বড় একটা দিন আমাদের জন্যে। আজকে হচ্ছে জগন্নাথের রথযাত্রা। সেই উপলক্ষে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমার প্রচুর ব্যস্ততা এবং প্রতি বছরের ন্যায় এবছরও আমি করব জগন্নাথের জন্য পায়েস ভোগ। এই জিনিসটা আমি পেয়েছি আমার শ্বশুরবাড়ি থেকে। আমার শাশুড়ি মা প্রতি বছর জগন্নাথের জন্য রথযাত্রায় পায়েস ভোগ করে এবং আমার শ্বশুরমশাই বিশাল বড় করে পুজো করে। তারা সবাই জগন্নাথের ভক্ত, তার জন্য আমরা বছরে বেশ অনেকবার পুরী যাই জগন্নাথের দর্শন করতে। তার জন্য এই প্রথাটা আমিও চালু রেখেছি, একদম এর অন্যথা করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে ঝটাপট চান করে রেডি হয়ে নিয়েছি। এখন ঘরের আলপনাগুলো দিয়ে নিচ্ছি। ওদিকে আমি পায়েস ভোগটা চাপিয়ে দিয়েছি। আজকে সমস্তটা ভিডিও করা হয়ে ওঠেনি। এই যে এই সিনটা, এখানটা আমি আমার মেয়েকে বলেছি ফোনটাকে ধরে দিতে, ও আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আমরা বাঙালিরা মনে করি ঘরে যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস ভোগের সাথে সাথে একটু করে আলপনা দেওয়াটাও প্রয়োজন। আলপনা দিলে ঘরটা সুন্দর লাগে দেখতে এবং আলপনা দিলে মা লক্ষ্মীর আগমনও ঘটে। তো চলো আজকে জগন্নাথ আসবে আর জগন্নাথকে আমরা খাওয়াবো পায়েস এবং তারপরে বিকালবেলা আমাদের ইচ্ছা আছে একটু বাইরে ঘুরতে যাওয়ার। Welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে নতুন দিনে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই।
বিয়ের ঠিক পরে পরই আমি বেশ অবাক হয়ে যেতাম, কারণ বছরে এতবার করে পুরী যেতে আমি এর আগে আগে অন্য কাউকে কখনো দেখিনি। আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকেই দেখলাম তারা সবাই পুরীর প্রতি এতটা অবসেসড, কিছুই না পুরীর সমুদ্র ভালোবাসে আর জগন্নাথকে ভালোবাসে, তার সাথে খাজা গজা তো রয়েইছে। তারপর থেকে প্রথম প্রথম একটি অন্যরকম অনুভূতি হলেও এখন আমার এটা বেশ হ্যাবিচুয়েটই হয়ে গেছে। এখন আমার নিজেরও বেশ ভাল লাগে পুরী যেতে। বরঞ্চ বেশ কিছুদিন হয়ে গেল পুরী যাইনি, তখন মনটা কাঁদে যে পুরী কখন যাব। যাই হোক, এখন আমি পুজো শুরু করে দিয়েছি এবং সঙ্গে রয়েছে আমার মেয়ে আর তার সাথে রয়েছে ওর পাশের বাড়ির দিদি। তো সবাই মিলে আমরা জগন্নাথকে আজকে পায়েস খাওয়াবো। জানো তো, তুমি যদি ভোগ রান্না করতে না পারো, ঠাকুরের কাছে না যেতে পারো, তুমি যদি কারুর অন্য কারুর ভোগ রান্নাটা দেখো তাতেও কিন্তু পুণ্য লাভ হয়। এটা অবশ্যই কথাতে আছে, মা ঠাকুমার কাছ থেকে শোনা। কথাটার কতটা যৌক্তিকতা আছে আমি বলতে পারবো না, তবে যেটুকু শুনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি যে ভোগটা রান্না করেছি সেটা যদি তোমরা দর্শন করো তোমাদেরও পুণ্য লাভ হবে। আমি প্রতিদিন বেশি সে বাবার মাথায় একটু করে জল ঢালি, তো আজকেও তার অনর্থা করিনি, বাবার মাথায় জল ঢেলে পুজো করলাম। এবং এরপরে জগন্নাথ দেবকে আস্তে আস্তে আমরা তিনজন মিলেই ভোগ খাওয়াবো, মানে পায়েস ভোগ খাওয়াবো। আসলে ঠাকুরের জন্য তুমি মন থেকে যতটুকু করবে ততটুকুতেই তোমার পুণ্য লাভ, বা যতটুকু করবে তাতেই তোমার ঠাকুর হাসবে, খুশি হবে। মন থেকে ভালোবেসে করতে হবে, এইটুকুই যা।
সবাই একে একে পায়েস খাই দে জগন্নাথকে। ওগুলো রাখ, ওগুলো রাখ না, একে একে পায়েস খাই দে।
যে খুব বেশি কিছু করতে পারি তা একদমই নয়, খুব সামান্য কিছুই করেছি, কিন্তু ওই আর কি, যেটুকু মন চায় ভক্তি ভরে একদম মন থেকে সেটুকুই করি ঠাকুরের কাছে, এবং সেইটুকুই খুশি মনে নিবেদন করি। আর আমি জানি আমার ঠাকুরও তাতে খুশি হয়।
প্রথমে আমি পায়েস খাওয়ালাম, দেন একে একে দুই মেয়ে পায়েস খাওয়ালো। এই যে আমার মেয়ে পায়েস খাওয়াচ্ছে এবং ওদেরকে শিখিয়ে দিচ্ছি কেমন করে খাওয়াতে হয় ঠাকুরকে। আর ঠাকুরকে খাওয়ানোর নিয়ম হচ্ছে যে অংশটা তুমি খাওয়াবে সেটা পাশে সাইডে রেখে দেবে, সেই অংশটা আর খাওয়াবে না, আবার নতুন অংশ নিয়ে খাওয়াবে। মানে যেটা খাওয়া হয়ে যাচ্ছে সেটা প্রসাদ হয়ে যাচ্ছে, সেটা তুমি খেতে পারো। তো সেরকমভাবেই ওদেরকে শিখিয়ে দিচ্ছিলাম এবং একে একে আমার মেয়ে খাওয়ালো, তারপরে ওর ওই যে দিদি আছে পাশের বাড়ির দিদি, ও খাওয়ালো জগন্নাথকে পায়েস। জানো জগন্নাথের ভোগ রান্না যেখানে হয় মেন জগন্নাথ মন্দিরে, পুরীর জগন্নাথ মন্দিরে, সেখানে কিছু কিছু জিনিসের একদমই ব্যবহার হয় না। যেমন সেখানে তুমি আলু দেখতে পাবে না, টমেটো দেখতে পাবে না, এই সমস্ত জিনিসগুলোর ব্যবহার দেখতে পাবে না। তো আমি একবার জিজ্ঞেস করলাম ওখানকার একজনকে যে কেন এগুলোর ব্যবহার হয় না, তো বললো যে যেটা এখানকার ফলন, যেখান এখানে যেটুকু ফলন হয়, যে যেটুকু জিনিস পাওয়া যায় সেইটুকু জিনিস দিয়েই জগন্নাথের ভোগ হয়। যেমন কুমড়ো, মিষ্টি আলু, এই সমস্ত জিনিসগুলো বেশি ইউজ হয়। তো যেগুলো এখানে ফলন হয় না, বাইরে থেকে আনা হয়, সেগুলো কিন্তু আমরা জগন্নাথের ভোগে ইউজ করি না। প্রথম থেকেই এই প্রথা চালু হয়ে আসছে।
চল।
রথ মানেই ছুটির দিন। রথের দিন আমরা ছুটে ছুটে সবাই মিলে চলে গেছিলাম কালকি মুভি দেখতে। নিউ রিলিজ করেছে অমিতাভ বচ্চন, দীপিকা পাদুকোন, প্রভাসের অভিনীত কালকি মুভি। তার মধ্যে আর একটা মেন ক্যারেক্টার আছে যার কথা কিন্তু কেউ বলছে না, সে হচ্ছে আমাদের সবার প্রিয় বাঙালি অভিনেতা শাশ্বত, এবং তার অভিনয় দেখে আমার সত্যিই ভীষণ ভাল লেগেছে। আর এই যে গাড়ি করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের দুর্গাপুরের সিটি সেন্টারের উদ্দেশ্যে। দুর্গাপুর সিটি সেন্টারে একটা নতুন সিনেমা হল করেছে, এক এক্স্যাক্টলি যেখানে বিগ বাজারের ওপরে একটা সিনেমা হল ছিল সেটাকে রিপ্লেস করে একটা নতুন সিনেমা হল করেছে, মানে টেক ওভার করেছে বলতে পারো। তো সেই সিনেমা হলটা এক্সপ্লোর করা হয়নি, যতদিন যখন থেকে টেক টেক ওভার করেছে তারপর থেকে যাওয়া হয়নি। তো আমরা ভাবছি আজকে যাবো, অল্প বিস্তর কিছু শপিংও করে নেবো এবং সেখান থেকে সিনেমা দেখেও চলে আসবো। এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের রাস্তা। দুর্গাপুর কোনো অংশ থেকেই কলকাতা থেকে কম নয় বা কলকাতাকে টেক্কা দিতে পারবে না এমনটা নয়। রাস্তাগুলো দেখেই বুঝতে পারছো ভীষণ চওড়া চওড়া সুন্দর রাস্তা। আর এই যে এসআর এসএসআর সিনেমা হল যেটাতে আমরা আজকে যাব, তো এখানে আমরা একটু ট্রানজেকশন রিল বানাচ্ছিলাম। প্রথমেই দেখলে আমরা আমাদের ফ্ল্যাট থেকে ঢুকে গেলাম মোবাইলের মধ্যে, আর এখন মোবাইল থেকে সুন্দরভাবে বেরিয়ে পৌঁছে গেছি সিনেমা হলে।
এখানে একটা কথা না বললেই নয়, প্লিজ গাইজ, যে যারা এখনও পর্যন্ত কল্কি মুভি দেখোনি তারা টাকা খরচা করে আর দেখতে যেও না। আমি যতক্ষণ মুভিটা চলছিল আমি ভাবছিলাম কতক্ষণে শেষ হবে, কতক্ষণে বাড়ি যাব। আমার একটুও ভালো লাগেনি কল্কি মুভিটা, না স্টোরি, না স্ক্রিন প্লে, না ওদের এডিটিং, না কোনো কিছুই আমার ভালো লাগেনি। যাই হোক, এখন আমরা রয়েছি, এটা দুর্গাপুরের হচ্ছে বিগ বাজার বলতে পারো। বিগ বাজারটাকে এখন টেক ওভার করে নিয়েছে। তো এখানে একটা সুন্দর পিলো দেখলাম, এটা হচ্ছে ব্যানানা শেপে বানানো, কি সুন্দর দেখতে না। আড়াইশো টাকার মতো দাম রয়েছে, মানে পাঁচশো নিরানব্বই টাকার দাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। বেশ সুন্দর দেখতে। এরকম অনেক কিছু দেখে কিছু অল্প বিস্তর শপিং করে এখন আমরা চলে গেছি একদম সিনেমা হলের উদ্দেশ্যে। তো এই যে বিগ বাজার যেটা রয়েছে, যেটাকে রিলায়েন্স এখন টেক ওভার করেছে, সেটারই একদম টপ ফ্লোরে ছিল সিনেমা হলটা। তো এখানে সিনেমা হলে এখন ঢুকে গেছি, দুশো টাকার মতো করে টিকিট ছিল। এই যে এসএসআর সিনেমা, এটা টেক ওভার করেছে। তো এখানে শুরু হয়ে গেছে কল্কি মুভি। আমি কল্কি মুভিটা দেখে শুধু একটা জিনিসই ভাবছিলাম যে শাশ্বত জাস্ট ওয়াও, আমাদের বাঙালি হয়ে কোথা থেকে কোথায় পৌঁছে গেল। অ্যান্ড then ভাবলাম এই যে অমিতাভ বচ্চন এত ইয়াং হয়ে গেল, ওর মতো যদি আমরাও ইয়াং হয়ে যেতে পারতাম কি ভালোই না হতো, তাই না? যাই হোক, এরপরে আমরা ডিনার করতে চলে গেছিলাম আমাদের এই লোকাল একটা রেস্টুরেন্টে। এটা মুচিপাড়ায় খুলেছে, খুবই কম রেটের মধ্যে ভালো খাবার দাবার দিচ্ছে। তোমরা চাইলে এটা এক্সপ্লোর করতে পারো, দুর্গাপুরবাসী, একদম মুচিপাড়ার কাছেই। তো এখানে খেয়ে আমরা রাতে ঘর ফিরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং সাথে থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হাসি খুশি থেকো। টাটা।